সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরবারে গাউসুল আজম মাইজভান্ডারীর গাউসিয়া হক মঞ্জিলের শাহানশাহ হযরত সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট। এই ট্রাস্ট মাইজভান্ডারী দর্শনের মূল শিক্ষা বিশ্ব ভ্রাতৃত্ব ও সর্বজীবের প্রতি অকৃত্রিম ভালোবাসা বাস্তবায়নের লক্ষ্যে সমাজের দরিদ্র, সুবিধাবঞ্চিত ও নিঃস্বদের সাহায্য এবং সহযোগিতা প্রদানের মাধ্যমে সমাজ কল্যাণমূলক কাজ করার জন্য সম্পূর্ণরূপে নিবেদিত। এই মানবতাবাদী ট্রাস্টের নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান যাকাত ওয়েলফেয়ার ফান্ডের ব্যবস্থাপনায় নিয়মিতভাবে সমাজে হতদরিদ্র এবং সুবিধা বঞ্চিতের জন্য বিভিন্ন মানবিক কর্মসূচি পালন করে আসছে। আজ তারও ধারাবাহিকতায় সমাজের নিম্ন আয়ের মানুষদের মাঝে আমরা খাদ্য সামগ্রী বিতরণের কর্মসূচি গ্রহণ করেছি। আশা রাখি আপনারাও আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। বহুত কষ্ট অইবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আঁরা মাইজভান্ডার শরীফ গাউসিয়া হক মঞ্জিলর শাহানশাহ জিয়াউল হক বাবার ট্রাস্টত্তুন আঁরা আইস্যি।
আচ্ছা।
অনরাল্লাই তোফা লইয়েরে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। কেন আছন? মাইজভান্ডার শরীফ জিয়াউল হক বাজানর ট্রাস্টত্তুন অনরাল্লাই ফাটাই। তোফা ফাটাই। হ্যাঁ। আসসালামু আলাইকুম। কেন আছন? অনে কিরম? আচ্ছা। আচ্ছা, আঁরা ওই মাইজভান্ডার দরবার শরীফ গাউসিয়া হক মঞ্জিলত্তুন আইস্যি আর কি। আর ওই শাহানশাহ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টত্তুন। <laughs> মৌলা হুজুর মাইজভান্ডারী কেবলা আলম, অনরাল্লাই ফাটাই।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। কি যে কঠিন অবস্থা কেন?
কেন আছো তুই?
আসসালামু আলাইকুম। আর হন ইবেন? মাইজভান্ডার শরীফ গাউসিয়া হক মঞ্জিলর শাহানশাহ জিয়াউল হক বাবার ট্রাস্টত্তুন অনরাল্লাই হাদিয়া ফাটাই। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আঁরা মাইজভান্ডার দরবার শরীফ গাউসিয়া হক মঞ্জিলর শাহানশাহ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টত্তুন আইস্যি। অনরাল্লাই ইবে উপহার হিসাবে দিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা। মাইজভান্ডার শরীফ শাহানশাহ হযরত জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টত্তুন অনরাল্লাই হাদিয়া ফাটাই। আসসালামু আলাইকুম।
ওই মৌলা হুজুর মাইজভান্ডারী অনরাল্লাই কিছু তোহফা ফাটাই।
আসসালামু আলাইকুম, কেন আছন? আঁরা ওই মাইজভান্ডার দরবার শরীফ গাউসিয়া হক মঞ্জিলর শাহানশাহ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টত্তুন আঁরাত্তুন আইস্যি আর কি। অনরাল্লাই ইবে হাদিয়া। আসসালামু আলাইকুম।
জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টত্তুন মৌলা হুজুর বাজান দিয়ে দিন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে, ইয়া, বেগিন দেখতে লাগবো না, কোনো সমস্যা আছে না?
না, আল্লাহ দিলে সমস্যা নাই।
আচ্ছা, আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম।
আজ 16 দিন হয়ে আবার গেলাম তো হালিয়ে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আঁরা মাইজভান্ডার দরবার শরীফ গাউসিয়া হক মঞ্জিল শাহানশাহ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টত্তুন আইস্যি আর কি। অনর বাজি নি? আইন, আইন, বাজি আইন। হ্যাঁ। আইন, অন আইন। আঁরা মাইজভান্ডার দরবার শরীফ গাউসিয়া হক মঞ্জিলর শাহানশাহ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টত্তুন মৌলা হুজুর মাইজভান্ডারী কেবলা আলম অনরাল্লাই ইবে তোহফা ফাটাই। জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।